নাকি সত্যি? প্র্যাঙ্ক নাকি সত্যি? সত্যি সত্যি বিয়ে করেছে নাকি আমাদের আবার ঠকাচ্ছে? হ্যাঁ হ্যাঁ, ইউটিউবে এখন নতুন কিছু এরকম আসলেই ভিউয়ার্সরা আতঙ্কিত, আবার ঠকে যাব, আবার ইমোশনালি অ্যাটাচড হয়ে আবার আমাদের কষ্ট পেতে হবে, এরম ব্যাপার কি? আরে ভাই, আমি মারিয়ার বিয়ের কথা বলছি। মারিয়ার অনুপম যারা সাত বছর ধরে প্রেম করছিল, তার আগে থাকতেই অবশ্য দুজন দুজনকে চেনে। ধর্ম তাদের বিয়ের বাধা হয়ে দাঁড়িয়েছিল। দুই বাড়ি দুই ধর্মের বলে তারা এই বিয়েতে মত দিচ্ছিল না। তাই জন্য ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ করে আজকের মারিয়া তার সঙ্গে অনুপম দুজনে মিলে বিয়ে করে নিয়েছে। যদিও বিয়েটা হয়তো রেজিস্ট্রি করে করেছে, কারণ অনুপম তো হিন্দু, আর মারিয়াকে দেখলাম যে কোনো সিঁদুর শাঁখা পলা এরকম নয়, শুধু লাল চুড়ি, মানে যেটা সোহাগানের যে চুড়ি হয় সেই পরেছে, আর এমনি শাড়ি ঠাড়ি পরেছে। যাই হোক, অনেকে বলছে রেজিস্ট্রি পেপার দেখাও, যদি না রেজিস্ট্রি পেপার দেখাও তাহলে বিশ্বাস করবো না। এখন যা ভাঁওতা দিচ্ছে সব লোকজন, তো তুমি হয়তো প্র্যাঙ্ক করছো, ঠিক আছে। আর অনেকে বলছে যা করেছো বেশ করেছো, কিন্তু মা বাবাকে জানিয়ে করলে ভালো করতে। মা বাবা তো মেনে নিচ্ছিল না, তাহলে কি করে জানিয়ে করবে? দুই ফ্যামিলির মা বাবাই মেনে নিচ্ছিল না। আচ্ছা, আবার কেউ কেউ বলছে যে আলটিমেটলি তোমরা সুখে থাকলেই সব ঠিক হবে। তো এরকম অনেক কিছু বলা কওয়া হচ্ছে। কিন্তু কিন্তু আমার এখন বক্তব্যটা হচ্ছে কি হলো, প্রথম মারিয়া একটা ভিডিও করলো, ভালো কথা। তারপরে একটা শর্টস দেখলাম, পিয়ারে পিয়ারে কাঁদে মন হিয়ারে। আরে ভাই, এটা তো বিচ্ছেদের গান। সেই কি তুমি যে আমার না কি একটা যেন কি একটা বই, বিশাল একটা বড় নাম দেয়া ছিল, সেখানে দুজন দুজনের থেকে ডিট্যাচ হয়ে গিয়েছিল বলে এই গান। তো সেই গানে তোমরা নিউ কাপেল, যাদের মিলন সবে হয়েছে, তারা এই গানটা কেন শর্টসে দিল বুঝতে পারলাম না। তারপরে কান্নাকাটি, কান্নাকাটি কি করতে হচ্ছে? তাদের তো মিলন হয়েছে, মানে আমাদের অনুপম আর মারিয়ার তো মিলন হয়েছে, তাহলে মিলন তো মিলনের গান দেবে, তো সেখানে বিচ্ছেদের গান দিচ্ছে কিসের জন্য আমি তো বুঝে পাচ্ছি না। হ্যাঁ, যেখানে বাবা মা মানেনি তাদের সঙ্গে বিচ্ছেদ হয়ে এসেছে, তাহলে এখানে কান্নাকাটির একটা সিন দিয়ে একটা শর্টস, তারপরেই দেখি নাচন কোদনের আরও দুটো শর্টস। এই জায়গা থেকে আমার যেন মনে হচ্ছে যে মারিয়া মানে একটু একঘেয়ে ভিডিও হয়ে যাচ্ছিলো, তো তাই নতুনত্ব আনবার জন্য এরকম একটা করেছে। না না না, অনুপমের সঙ্গে প্রেম যে করতো না আমি একথা বলিনি। অবশ্যই অনুপমের সঙ্গে মারিয়া অনেক দিন যাবতই প্রেম করতো, এটা অনেকেরই জানা, এবং মারিয়া যে হিন্দু ছেলের সঙ্গে প্রেম করতো এটাও অনেকেরই জানা। কিন্তু এই যে দুই বাড়ির অমতে বিয়ে করছি, এই গল্পটা একটু কুছ হজম নেই হুয়া, কারণ মারিয়ার বাপের বাড়ির লোকজন মনে হয় ব্যাপারটা জানতো, অনেকটাই জানতো এবং মেনেও নিয়েছিল। আমি জানি না অনুপমের বাপের বাড়ির লোকজন মেনে নিয়েছে কিনা, এবং এরা হয়তো মানে বাড়ির লোককে জানিয়েই রেজিস্ট্রি করেছে, কিন্তু কন্টেন্টের জন্য ইউটিউবে এসে এটা দেখাচ্ছে যে দুই বাড়ির ফ্যামিলির লোকজন ধর্ম আলাদা বলে আমাদের এই বিয়েটা মানছে না, আর তার জন্য আমরা দূরে দূরে পালিয়ে এসেছি। বুঝতে পেরেছো? এইটা প্রবলেম, বুঝতে পেরেছো? মানে আমার বক্তব্য হচ্ছে যে ওরা যে বিয়ে করেনি এটা নয়, ওরা অবশ্যই বিয়ে করেছে, রেজিস্ট্রিটা করে নিয়েছে হয়তো। আর ওদের বাড়ির ফ্যামিলির লোকজন যে মানছে না সেটাও কতটা মানে সত্যি সেটা নিয়ে আমার ডাউট আছে। এবং এরা যে বলছে ওরা পালিয়ে গিয়ে বিয়ে করেছে, এটা নয়, এরা জানিয়েই বিয়ে করেছে, ভিউয়ার্সদের সামনে হয়তো জানিয়ে বিয়ে করেনি, তাই এরা এটা বলছে, এটা আমার মনে হচ্ছে। তো চলো, welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। দেখো, এই ভিডিওটাতে আমি দুটো জিনিস কন্টেন্ট করব, একটা হচ্ছে গীতাদি আর একটা হচ্ছে মারিয়া। গীতাদিকে নিয়ে কি কন্টেন্ট করব? গীতাদি আমাদের চির বিদায় জানিয়ে ইউটিউব থেকে বিদায় নিয়েছিল বলে ভিডিও করে বেরিয়ে গেছিলো কাঁদতে কাঁদতে। দুদিন পরেই সে আবার ফিরে এসে বলছে তোমাদের ভালোবাসায় তোমরা এতবার করে আমাকে ফোন করেছো, এতবার করে আমাকে ডেকেছো, তাই আমি চলে এসেছি। এগুলো হচ্ছে ভিউয়ার্সরা যারা মেসেঞ্জার বা অন্য জায়গায় কল করেছে। তো আমি বুঝতে পারি না এই বোকা বোকা নাটকগুলো আপনারা কেন করেন। এই বলেন আমার চিরবিদায়, আর কোনোদিন আসবো না, আবার বলেন এ সবার ভালোবাসাতে আমি চলে এসেছি। এগুলো কি ভীষণ সিলি সিলি বোকা বোকা জিনিস লাগে, বুঝেছেন? ইউটিউব একটা জায়গা, প্ল্যাটফর্ম যেখানে আপনারা সবাই ইনকাম করতে এসেছেন, সেখানে ইমোশনে কোনো ভ্যালু নেই। আর সেইখানে আপনার ইচ্ছা হলে, আপনি সক্ষম হলে আপনি ভিডিও দেবেন, আপনি অক্ষম হলে আপনি ভিডিও দেবেন না, ঠিক আছে? তো এইখানে আমি চির বিদায় দিয়ে দিলাম, হ্যাঁ না আমার জন্য ইউটিউব নয়, আর দুদিন পরেই আবার নাচতে নাচতে এসে বললেন তোমাদের ভালোবাসা আমি ফিরে এসেছি। কিন্তু ওটা বোকা বোকা লাগে না? ভীষণই ইম্যাচিওর পার্সন লাগে তখন আপনাকে, বুঝতে পেরেছেন? এরকম করবেন না প্লিজ। যাবেননি বা কেন, আর দুদিন পর আবার ফিরে আসবেনই বা কেন? নিজের কথাতে স্ট্রিক্ট থাকতে জানতে হয়। যাবেন কেন? কেউ কি আপনাকে যেতে বলেছে? বলেনি তো। হ্যাঁ, আপনার মনে হয়েছে আপনি হার্ট হয়েছেন, দুদিন ভিডিও দেবেন না, আমি বিদায় নিলাম। এত ইমোশনাল সুরসুরি কেন ভিউয়ার্সদের দেন বলুন তো? আশ্চর্য লাগে। তো যাই হোক, এটা গেল। এইবার শোনো, কালকে ম্যাডামের লাইভ থেকে যেটা জানতে পারলাম সেটা হচ্ছে, ম্যাডাম বলছে যে ইনি রীতিমতো এখানে খেলতেন, এটা একটা ওই জুয়া টাইপের অ্যাপস, যা বুঝলাম, ঠিক আছে, গেম গেমিং তো সেটা, কিন্তু এরা অনেক টাকা পয়সা উইথড্র করেছে। ম্যাডামের কাছে নাকি এরকম খবরও আছে, তথ্য আছে, কে কত টাকা উইথড্র করেছে সেটাও জানে। মানে আমরা ইউটিউব থেকে কত ডলার ইনকাম করি সেটা আমরা ছাড়া কিন্তু কেউ জানে না, এবং আমরা সেটা বলতেও পারি না। তাহলে এটা কীরকম অ্যাপস যেখানে আমি ক টাকা ইনকাম করছি সেটা অন্য লোক জানছে না? মানে বরের পকেট মারি অনেক বউ করে, কিন্তু বরের নির্দিষ্ট ইনকাম বর কিন্তু বলে না সবসময়। হ্যাঁ, কোনো কোনো জায়গায় পে স্লিপ দেখলে বোঝা যায়, কিন্তু অন্য টিএ ডিএ হ্যানা ত্যানা অমুক তমুক তো অনেক কিছু আছে। তো যাই হোক, বড় বলতে চায় না, ঠিক আছে। মেয়েদের বয়স আর ছেলেদের ওয়ালেটে কত কি আছে বা কত টাকা ইনকাম করে এটা বলা যায় না। তাহলে সেই জায়গা থেকে ভাই এরা এরা ওই অ্যাপসে কত কে কীভাবে ইনকাম করেছে, কত টাকা উইথড্র করেছে, সেগুলো সব নাকি ম্যাডামের কাছে রয়েছে। শুনে তো আমি অবাক। আচ্ছা, এবার আমাদের গীতাদি বলেছিল যে হ্যাঁ, খেলার সময় এখানে কোনো চ্যাটিং ব্যাটিং হয় না, মানে কেউ এখান থেকে চ্যাটিং ব্যাটিং করে না, কিন্তু খেলার সময় মৌখিক কোনো চ্যাটিং হয় না। কিন্তু যদি কেউ মনে করে যে নিজেদের মধ্যে হোয়াটসঅ্যাপ দেবে বা কিছু আদান প্রদান করবে, সেখানে তারা আলাদা জায়গায় গিয়ে চ্যাটিং করতে পারে। কিন্তু কালকের ম্যাডাম বলল যে কি কি চ্যাট আছে, কি নোংরা নোংরা কথা, কি বাজে বাজে কথা, সব নাকি ওনার কাছে আছে। তো উনি তো বললেন খেলার ওখানে নাকি কোনো চ্যাটের সিস্টেমই নেই। যদি তুমি কারোর সঙ্গে আলাপ হয়, বন্ধুত্ব করো, তাকে যদি হোয়াটসঅ্যাপ নাম্বার দাও বা মেসেঞ্জার দাও, তারপরে গিয়ে সেখানে গিয়ে চ্যাটিং করো, আলাদা জিনিস। কিন্তু ওই অ্যাপসে নাকি কোনো চ্যাটিং ব্যাটিং নেই, ঠিক আছে। তো আজকের ম্যাডাম বলছে নাকি সেই অডিওগুলো শুনলে নাকি আমরা আকাশ থেকে পড়বো যে আমাদের গীতাদি এই ধরনের কথা বলেছে। মানে ব্যাপারটা আমার বোধগম্য হলো না, মানে একটু ডাউট হলো, কি ব্যাপারটা কি আমি বুঝতে পারছি না। মানে ইনি কি করতে পারেন এই বয়সে গিয়ে, মানে কি ইন্টারেস্ট। যাই হোক, উনি বললেন যে আমাদের ইপু দিদিকে নাকি ম্যাডামই সমস্ত কিছু দিয়েছে, মানে আপডেট ফাপডেট সব দিয়েছে, এবং ইপু দিদির কাছে নাকি সব প্রমাণও আছে। হ্যাঁ, আমাদের গীতাদি কোথায় কি অ্যাপসে কি করেছে না করেছে সমস্ত প্রমাণ আছে, মানে ওদের মধ্যে দেয়া নেওয়া হয়েছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি। আরও অনেকের নাকি আছে, অনেকের আছে। তো অনেকে সেখানে জিজ্ঞাসা করছিল যে সীমাদির আছে কিনা, দীপ্তিদির আছে কিনা, এরকম জিজ্ঞাসা করছিল। তো ম্যাডাম দেখি বললো সীমাদি আর দীপ্তিদি কখনো নেই, কোনোভাবেই নেই, এরম বললো। কিন্তু সীমাদি বলেছিল না যে ওনার একটা অ্যাকাউন্ট আছে ওখানে, শুনেছিলাম। ইপু দিদিও নাকি একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে আবার নাকি অফ করে দিয়েছে, এটা শুনলাম। আর সীমাদির নাকি একটা অ্যাকাউন্ট ছিল। তাহলে কেসটা আমি কিছু বুঝছি না, মানে এক একজন এক এক রকম কথা বলছে। আর আমার না খুব কিউরিসিটি হচ্ছে যে ভাই কি অ্যাপস যেখান থেকে গেম খেলে টাকা ইনকাম করা যায়, শুধু তাই না, সেখান থেকে আবার অন্যরকম কথাবার্তাও বলা যায়, আবার সেইগুলো লোকের কাছে পৌঁছেও যায়, কে কাকে কি বলছে, মানে কোনো প্রাইভেসি বলে জিনিস নেই, ঠিক আছে। আবার শুধু তাই নয়, কে কোথায় ইনকাম করছে সেগুলোও নাকি লোকের লিক করে দেয়। তাহলে ভাবো কোথায় গিয়ে খেলবে দুদণ্ড আর কোথায় গিয়ে ইনকাম করবে মানুষ, সমস্ত কিছুই তো জানা যাচ্ছে। যাই হোক, কে কোথায় খেলছে, কে কোথায় টাকা ইনকাম করছে, কে কার সঙ্গে ইন্টুকুলুকুলু করছে বা কে কার সঙ্গে অন্য ধরনের কথা বলছে, এই কোনো ব্যাপারেই আমার কোনো ইন্টারেস্ট নেই। কিন্তু কথাটা হচ্ছে যে আমাদের গীতাদি এক ধরনের বলল আর ম্যাডামের কাছ থেকে আমরা একরকম শুনলাম, দুটো দু ধরনের কথা, তাই না? তো এই জায়গাটাতে ডাউট। তবে একটা জিনিস বুঝতে পারছি, কন্ট্রোভার্সি জোনে যারা অন্য লোকের বিচার করতে আসে, সে যারই বিচার করতে আসুক, তাদের বেশিরভাগই হচ্ছে নিজেরা কিন্তু গায়ে গন্ধ করে রেখেছে, কিন্তু অন্য লোকের গায়ে গন্ধটা শুকতে যায়। এটাই আমার অবাক লাগে, যার নিজের গন্ধ সে কি করে অন্য লোকের গায়ের গন্ধ বলতে যায়, শুকতে যায়। এটাই আমার মানে সত্যি মানে আশ্চর্য লাগে যে কি এরা কি, সবারই তো দেখছি বেশ বেশ পিছনে অনেক কিছু রয়েছে, সে বড় এসে বড় কি ছোট, মানে কোনো জায়গা থেকেই কোনো কমতি নেই, আর পয়সার জন্য কত কি করছে, আর তারাই গিয়ে আবার অন্য লোকের খুদ হ্যানা ত্যানা এই না ওই না সেই না ধরছে, বুঝতে পারি না। তো যাই হোক, আর একটা জিনিস দেখলাম, আরশকে সবাই সতর্ক করছে, দীপ্তিদিকে দেখলাম, সীমাদিকে দেখলাম, আর গীতাদিকেও দেখলাম, সবাই দেখি সতর্ক করছে যে ম্যাডামকে নিয়ে তুমি যা বাজেভাবে ভিডিও করছো এগুলো করো না, এগুলো ভালো লাগছে না, হ্যানা ত্যানা। একসাথে সবাই কেন হঠাৎ এটা নিয়ে কথা বলছে, আমার একটুখানি ডাউট হচ্ছে যে ব্যাপারটা কি। হ্যাঁ, ব্যাপারটা কি? এতদিন তো কেউ বলেনি, এতদিন না তো সীমাদি বলেছে, না তো দীপ্তিদি বলেছে, না তো আমাদের গীতাদি বলেছে, হ্যাঁ কেউ বলেনি যে তুমি করো না। হ্যাঁ, এবং ওরা বলেছে যে যে যার নিজের কন্টেন্ট, সে তার নিজের কন্টেন্টে কাজ করে, আমরা কেন বলবো, এরকম বলেছে। সে যেটা ভালো বুঝেছে করেছে। সীমাদিও এই কথাটা দেখি বারবার বলেছে যে ও কি আমার কথায় কন্টেন্ট করে, ও ওর মতো কন্টেন্ট করে, ও কাকে নিয়ে কন্টেন্ট করবে, কিভাবে কন্টেন্ট করবে ব্যাপার। কিন্তু এর আগে সীমাদি একবার বারণ করেছিল যে তুই ম্যাডামকে নিয়ে এইসব বলিস না, এরকম আর বলেছিল, ব্যাস এইটুকুনি। তারপরে কিন্তু আর কোনো বাদশা সাজা হয়নি, যেটা আমি দেখেছি। এখন দেখছি সবাই এক ধারসে বলছে, কি ব্যাপার? সবাই কি কোনো কারণে একইভাবে বলছে যে এরম করো না, ওরম করো না, ওরম করো না, এরমভাবে বলো না? না, অবশ্যই আরও যে ভিডিওগুলো করে সেখানে প্রচণ্ড বাজেভাবেই খিল্লি করে সবার, এবং সেটাই ম্যাডামকেও খুব বাজেভাবে নোংরাভাবে <laughs> খিল্লি করে, এটা সত্যি কথা। তো সেগুলো না করাই ভালো, কি দরকার আছে? কন্টেন্টের উপর ফোকাস করলেই তো হয়, বাদবাকি ঠিক আছে অন্য অন্যভাবেও বলা যায়, কন্টেন্ট করবার জন্য অন্যভাবেও বলা যায়। তো এটা এটা ছিল আমি যেটুকুনি দেখলাম সেই আপডেটটা দিলাম। এইবার আবার চলে আসি আমাদের মারিয়ার ব্যাপারটাতে। দেখো, মারিয়ার মা নিজে কিন্তু একজন হিন্দু সম্প্রদায়ের মহিলা, উনি নিজেই বলেছেন, এবং উনি মুসলিম সম্প্রদায়ে বিয়ে করে চলে এসেছেন, ঠিক আছে। তাহলে সেই জায়গায় মেয়ে যদি আবার হিন্দু ফ্যামিলিতে যায়, মারিয়ার মায়ের তো আপত্তি থাকার কথা নয়, কারণ উনি নিশ্চয়ই ধর্ম মানেন না, উনি মানে ধর্ম মানেন না মানে অন্য বিধর্মী বিয়ে করতে উনি নিশ্চয়ই নারাজ নয়, তাই জন্যই না উনি মুসলিম সম্প্রদায় বিয়ে করেছেন হিন্দুর মেয়ে হয়েও। তাহলে সেখানে উনি যদি একটি মুসলিম ছেলে, মুসলিম মেয়ে হিন্দু ছেলেকে বিয়ে করে, তাহলে ওনার আপত্তিটা কোথায় আছে? ওনার তো আপত্তি করার কথা নয়, তাই না? আর আমি যতদূর জানি মানে অনুপমকে মারিয়ার মা চিনতো এবং ভালোই আলাপ আছে। তাহলে সেই জায়গা থেকে মারিয়ার মা বারণ করেছে বলে বাধা সেধেছে, এটা আমার বিশ্বাস হয় না। যদিও মারিয়া বলছে যে পাপা খুব একটা রাজি নয়। হ্যাঁ, ওর বাবা যেহেতু বাইরে থাকে, ওর বাবা যেহেতু এ, তাই জন্য চায় হয়তো আমি যে মেয়ে অন্য ধর্মে না যাক, কিন্তু উনি তো নিজে করেছেন, অন্য ধর্মের মেয়েকে বিয়ে করেছেন, তাহলে মেয়ে যদি অন্য ধর্মে যায় বাদ সাধলে হবে, তাই না? আর সাত বছর ধরে যখন প্রেম, কিছুই ফ্যামিলির লোক আঁচ করতে পারেনি, এটাও তো হতে পারে না, তাই না? আর চেনাশোনা কিন্তু অনেক দিনের, তাই আমার যতদূর মনে হয় যে মারিয়া হয়তো কলেজ ফলেজ শেষ হতে চলেছে, তার জন্য একটা রেজিস্ট্রি ম্যারেজ করে রাখলো। কিন্তু এইবার তোমরা সুন্দর সুন্দর ব্লগিং দেখতে পাবে এবং ছোট্ট ছোট্ট শর্টসও দেখতে পাবে অনুপম আর মারিয়ার, কারণ ওরা অলরেডি শুরু করে দিয়েছে, শর্টস দেয়া শুরু করে দিয়েছে। দেখলাম তিন তিনখানা শর্টস দিয়ে দিয়েছে। তার মানে দেখো নতুনত্ব আনবার জন্য ব্লগিংয়ের মধ্যে, কারণ বোরিং ব্লগিং ছিল, নতুন নতুন কন্টেন্ট চাই তো, তাই এই জন্য অনুপমকে অ্যাকচুয়ালি মারিয়া এন্ট্রি দিয়েছে। হয়তো এর আগেই রেজিস্ট্রি বিয়ে করা হয়ে গিয়েছিল, মানে এখন না, তার আগেই করা হয়েছিল, তাই জন্য বরের সঙ্গে না করার তো কিছু নেই, তাই জন্যই এরকম দেখাবে জীবনযাত্রাটা। হ্যাঁ, যেটা বলছিল সেটা হচ্ছে যে ওরা দুজনে অনেক দূরে চলে এসেছে। হ্যাঁ, এবার আলাদা তো থাকতেই হবে, বাবা বাবার সঙ্গে বাবার বাড়িতে তো আর থাকবে না মারিয়া, তো আলাদা থাকতে হবে। তো মারিয়া বললো যে আমি ভেবেছিলাম আর ভিডিও করবো না। কেন এই ডিসিশানটা কেন? এটা একটা তোমার যখন আর্নিংয়ের জায়গা তখন ভিডিও করব না, এটা ভাবা তো ভুল। তো যাই হোক, এখন আবারও ভিডিও করতে এসছে তিন চার দিন পরে এবং আমাদেরকে সমস্তটা জানিয়েছে। লোক প্র্যাঙ্ক বলছে, হ্যাঁ মা বাবাকে, মা বাবা জানে না, মা বাবা মানেনি, মা বাবাকে থেকে পালিয়ে এসেছি, এই কথাটাতে আমার মনে হচ্ছে প্র্যাঙ্ক। কিন্তু বিয়েটা যে করেছে এটা আমার প্র্যাঙ্ক মনে হচ্ছে না, রেজিস্ট্রি করে বিয়ে করতেই পারে। আর এখানে যদি ইউটিউবে তোমরা এখন বলো রেজিস্ট্রি সার্টিফিকেট দেখিয়ে প্রুফ দিতে হবে, সেটা ভীষণ হাস্যকর। তোমাদেরকে বলেছে, তোমরা এবার বিশ্বাস করবে কি করবে না তোমাদের ব্যাপার। আর সবথেকে বড় কথা, বিশ্বাস অবিশ্বাসের জায়গা এখানে কোথায়? আমরা তো ভিডিও দেখতে এসেছি, ভিডিও যদি এন্টারটেনিং হয়, ভিডিও যদি রোম্যান্টিক হয়, ভিডিও দেখে যদি আমাদের ভালো লাগে তাহলে আমরা দেখব। সেখানে এসে মিথ্যা বলছে কি সত্যি বলছে দেখেতে আমরা কি করব। হ্যাঁ, ইমোশনাল সুরসুরি যদি দিয়ে আমাদের কাছ থেকে ভিউজটা নেয় তখন আমাদের খারাপ লাগবে। তো আমাদেরকেও চৌখান্না থাকতে হবে যে ইমোশনাল সুরসুরিতে আমরা ভুলবো না। যদি দেখি হ্যাঁ ব্যাপারটা ঠিক আছে তাহলে নিশ্চয়ই বুঝতে পারবো, ওয়েট অ্যান্ড ওয়াচ। আর যদি নাও ঠিক আছে তো দুটো কাপেল একসঙ্গে মিলে ব্লগ করছে, একসঙ্গে মিলে রিলস করছে, সেটা হয়তো আনন্দদায়ক, তো সেটা দেখব। তো আমি মনে করি যে খুব একটা ভুল ডিসিশান হয়নি। আর আজকের আজকালকার দিনে এইসব কাস্ট, এইসব ধর্ম, এইসব আর সেই অর্থে কেউ মানে না। হ্যাঁ, তবে হ্যাঁ ছেলেটি এলিজিবল কি না সেটা দেখতে হবে। আমি জানি না অনুপম কী করে, মারিয়াকে এটা দেখতে হবে যে ছেলেটি এলিজিবল কিনা, সে নিজের পায়ে নিজে সেলফ সাফিসিয়েন্ট কিনা এবং আমার রেসপন্সিবিলিটি নিতে পারে কিনা সেটাও দেখতে হবে। তবে হ্যাঁ, মারিয়া যদি নিজের ব্লগিং চালিয়ে যায় তাহলে ও নিজেকে তো এস্টাবলিশ করেছে, এখান থেকে ভালোই ইনকাম করে, তাহলে সেটা যদি চালিয়ে যায়, দুজনে মিলে যদি সংসারে কন্ট্রিবিউট করে, আমার মনে হয় যে সম্পর্ক ভালোই চলবে, কি তাই তো? এটা আমার মনে হয়। তো যাই হোক, আমাদের জন্য খুব ভালো খবর, একটা নতুন কন্টেন্ট বাজারে এসেছে। এবার এই কন্টেন্টটা কতদিন ধরে চলবে জানি না, তার কারণ ফ্যামিলি লোকজন মানছে না, দেখছে না, আসছে না, তারপরে আবার তাদের ঝামেলা, তারপর আবার তাদের বিছড়ানো, তারপরে আবার তাদের মিল, দুটো ফ্যামিলি একসাথে হওয়া, হ্যাপি ম্যারেজ লাইফ লিড করা, এই সব মিলিয়ে কিন্তু ওভারঅল একটা ভালো কন্টেন্ট সাজাতে পারে। এবং সেই কন্টেন্ট দেখে যদি ভিউয়ার্সরা মজা নেয় তাহলে ঠিক আছে, ভিউজ হবে। আর যখনই আমরা দেখব সেখানে কোনো রকম ডিসপিউট অ্যারাইজ অ্যারাইজ হচ্ছে এবং ভিউয়ার্সদেরকে মিথ্যা কিছু বলা হচ্ছে, বা ধরো যেগুলো বলা হচ্ছে, যেগুলো শো করা হচ্ছে সেগুলো আদতে সত্যি নয়, আমরা যদি বুঝতে পারি তখন কন্টেন্ট হবে, আর না হলে তো হবে না। তবে এটা আমি জানতাম যে মারিয়া নাকি খুব একটা কন্ট্রোভার্সি নিতে পারে না, কন্ট্রোভার্সিকে খুব ভয় করে, কন্ট্রোভার্সি থেকে সিম্পলি অ্যাভয়েড করে। তাই জন্য ম্যান্ডির সময় যখন হচ্ছিল তখন মারিয়া অনেকবারই ম্যান্ডিদের বাড়ি যাওয়ার পরেও সেটা আর কি সামনে নিয়ে আসেনি, হুম ভিডিওতে সামনে নিয়ে আসেনি। অনেকেই বলছে এই কথাটা, এবার আমি জানি না যে এটা কতটা সত্যি বা মিথ্যা, মানে মারিয়া কতটা মানে কন্ট্রোভার্সি নিতে পারে কি নিতে পারে না। তো দেখা যাক, কন্ট্রোভার্সি করার মতো যদি কিছু কন্টেন্ট দেয় ডেফিনেটলি কন্টেন্ট হবে, আর কন্ট্রোভার্সি করার মতো যদি কন্টেন্ট না দেয় তাহলে কি জোর করে কেউ কন্টেন্ট করতে পারবে? সেটা তো হয় না, তো সেটা হবে না। তবে হ্যাঁ, মারিয়া যদি কন্টেন্ট দেয় তাহলে অবশ্যই কন্টেন্ট হবে, এটা আমি মনে করি। তো চলো দেখি কি হয়। তো আপাতত ভিডিওটা এই পর্যন্তই রাখছি, তোমাদের কিছু বলার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানিও। টাটা।